বাগেরহাট তিন আসনের মোংলা রামপাল বিএনপির মনোনীত প্রার্থী লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম বলেছেন, ভোট নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে। একটা দল হকিস্টিক জোগাড় করছে, জাল ব্যালট ও সিল উদ্ধার হচ্ছে। ভোট নিয়ে যে দুর্বৃত্তায়ন করবে তাকে ধরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিতে হবে। ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সবাই যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে। আমরা দীর্ঘ সংগ্রাম করেছি গণতন্ত্র ও ভোটাধিকারের জন্য। কেন্দ্রে যদি কেউ ভোট দুর্নীতি, চুরি ও জালিয়াতি করে তাদেরকে দমন করতে হবে। ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের প্রত্যেককে ভোট কেন্দ্রে পাহারা দিতে হবে। বাহিরে এমন বলয় তৈরি করতে হবে যাতে প্রিজাইডিং ও পোলিং অফিসার যেন ভিতরে কোনো দুর্নীতি করার সুযোগ না পায়। প্রতিটি কেন্দ্রে ভোট গণনা শেষে অফিসাররা বের হবে, তার আগে বের হতে পারবে না। তিনি আরও বলেন, মা বোনেরা ভোট কেন্দ্রে অবস্থান নেবেন, অনেকে ভুয়া ব্যালট ও সিল নিয়ে ভিতরে ঢুকতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। শুক্রবার বিকেলে মোংলার সোনাইলতলায় ধানের শীষ প্রতীকের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন।
আমি চাই আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমি যে অর্জন করেছি আমার মানুষগুলোর পাশে সেভাবে আমি ফিরে দিতে চাই। এবং এক্ষেত্রে আমি বলতে চাই, আমি যদি প্রতিনিধি হই আমি প্রতিটা মানুষের প্রতিনিধিত্ব করব, আমি কোনো দলের প্রতিনিধিত্ব করব না। আপনারা খেয়াল রাখবেন, ভোট নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে। একটা দল হকি স্টিক জোগাড় করতেছে, আবার ওদিকে জাল ব্যালট, জাল সিল এগুলো উদ্ধার হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করছে প্রশাসন। খেয়াল রাখবেন, দুর্বৃত্তের কোনো পরিচয় নয়, যে দুর্বৃত্তায়ন করবে তাকে আইন শৃঙ্খলা রক্ষা করে বাইরের হাতে তুলে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের প্রত্যেকের দায়িত্ব। ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমাদের মা বোন যারা আছে তারা যেন নির্বিঘ্নে তাদের ইচ্ছা মতো তাদের যেন ভোট প্রদান করতে পারে। আমি বলি না যে আমাকে যে ভোট দিবে সে নিরাপদে যাবে আর আমার বাইরে দেশে নিরাপদে, নো, এটা হতে পারে না। আমরা দীর্ঘ সংগ্রাম করেছি গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য। আমি চাই যে কোনো মানুষ স্বাধীনভাবে তার ভোট দিবে, তার ইচ্ছা মতো তার প্রার্থীকে দিবে। কিন্তু যদি কেউ দুর্নীতি করে বা চুরি করে, জালিয়াতি করে, তাদেরকে আমরা যে কোনো মূল্যে দমন করতে হবে, আমাদেরকে খেয়াল রাখতে হবে। ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল প্রত্যেককে ভোট কেন্দ্রের পাহারা নিশ্চিত করতে হবে এবং বাইরে এমন বলয় তুলে তুলে ধরতে হবে যাতে কোনো প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার বা কোনো কর্মকর্তা যেন ভিতরে কোনো দুর্নীতি করার সুযোগ না পায়। প্রতিটা কেন্দ্রে ভোট প্রদান করার পরে গণনা করে ওখান থেকে অফিসাররা বের হবে, তার আগে কোনো অফিসার ভোট কেন্দ্র ত্যাগ করতে পারবে না। পরিষ্কার কথা, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা দীর্ঘ সতেরো বছর লড়াই করেছি। বারো তারিখ আমাদের এই লড়াই আমাদের জিততে হবে, মানুষের ভোটাধিকারকে জিততে হবে, গণতন্ত্রকে জিততে হবে। সত্যিকার অর্থে মানুষের যে আকাঙ্ক্ষা সেটার প্রতিফলন এই ভোটের মাধ্যমে হবে, সেটাকে আমাদের নিশ্চিত করতে হবে।
এ নির্বাচনী জনসভায় অন্যান্যের মধ্যে বক্তৃতা রাখেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান হাওলাদার, সাধারণ সম্পাদক আবু হোসেন পনি, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শেখ রুস্তম আলী, উপজেলা যুবদলের সাবেক সভাপতি ও বিএনপি নেতা বাবুল হোসেন রনি, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শেখ শাকির হোসেন ও উপজেলা যুবদলের আহ্বায়ক এম সাইফুল ইসলাম সহ স্থানীয় নেতারা। Desk report, Mongla post.